কেমন বুঝতেছেন আর নির্বাচনের এই ভোটারদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন, আর বিজয়ী হলে আপনার লক্ষ্য কি, কি করবেন, কি করতে চান, এই এই প্রশ্ন একটু খোলামেলা বলবেন।
শুরু করবো।
হ্যাঁ।
আমি এস এম শফিক, দৌলতপুর উপজেলা পরিষদ নির্বাচন একুশে মে, সে নির্বাচনে আমি চেয়ারম্যান পদে প্রার্থী। আমার নির্বাচনী প্রতীক হচ্ছে দোয়াত কলম। তো এই নির্বাচনে আসলে আমার দৌলতপুর উপজেলাবাসী যারা আছে তাদের সকলের দোয়া আশীর্বাদ নিয়েই আমি নির্বাচনে মাঠে প্রচারণায় নেমেছি। তো আমি বিশ্বাস করি আমার দৌলতপুর উপজেলাবাসী সকলে আমার পাশে থাকলে একুশে মে নির্বাচনে আমার প্রতীক দোয়াত কলম প্রতীক নিয়ে আমরা বিজয় লাভ করব। তো আমি আসলে যেখানেই যাচ্ছি, আমার আটটি ইউনিয়ন, আটটি ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলেও আমি গণসংযোগে আমার ভোট প্রার্থনার জন্য আমি গিয়েছি। তো আল্লাহর রহমতে আমি যেখানেই গিয়েছি সাধারণ মানুষ, সাধারণ যারা ভোটার, কৃষক, শ্রমিক, সব শ্রেণীর মানুষের আমি খুব আশ্বস্ত হয়েছি তাদের কাছ থেকে। তারা সবাই আমাকে নির্ভয় দিয়েছে যে তারা আমাকে ভোট দিবে, ভোট প্রদান করে একজন যোগ্য ব্যক্তিকে তারা নির্বাচিত করবে। তো আমি আশাবাদী আমার আটটি ইউনিয়নবাসীর যে সাড়া আমি পেয়েছি, তো সেই অনুপাতে আমি বিশ্বাস করি একুশে মে নির্বাচনে আমার নির্বাচনী প্রতীক দোয়াত কলম বিপুল ভোটে বিজয় লাভ করবে। তো উপজেলা চেয়ারম্যান বিজয়ী হতে পারলে অনেক স্বপ্ন নিয়েই আসলে নির্বাচনে এসেছি। তো আমার স্বপ্ন দৌলতপুর উপজেলাকে একটি আধুনিক স্মার্ট মডেল উপজেলা হিসাবে এই বাংলাদেশের মধ্যে গড়ে তোলা। তো সেই স্বপ্ন বাস্তবায়নের ক্ষেত্রেও আমার আরেকজন ব্যক্তি রয়েছে যার আশীর্বাদ নিয়েই আমি নির্বাচনে এসেছি, আমাদের মাননীয় এমপি মহোদয় মানিকগঞ্জ এক এস এম জাহিদ ভাই। উনিও আমার দৌলতপুরবাসীর পাশে যেভাবে থাকার চেষ্টা করেছেন, উনিও আমার দৌলতপুরের সর্বস্তরের মানুষের সেবা যত্ন করেন এবং দৌলতপুরের সর্বস্তরের যে উন্নয়নমূলক কাজ ইতিমধ্যেই কিন্তু সেগুলো পরিলক্ষিত হচ্ছে। নদী শাসনের কাজও চলছে আমাদের চরাঞ্চলে। তো আমি মনে করি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়ে হতে পারলে তো আমি তার এই উন্নয়নমূলক কাজের একজন উপযুক্ত সঙ্গী হিসাবে আমি দৌলতপুরকে একটি উন্নয়নশীল উপজেলা হিসাবে গড়ে তুলতে পারবো।
মা- মাঠের অবস্থাটা কি? নির্বাচনের পরিবেশটা কেমন? প্রশাসনের ভূমিকা কি? সব মিলে কি অবস্থা?
নির্বাচনে আসলে প্রশাসনের ভূমিকা আহ, আমার কাছে মনে হচ্ছে নিরপেক্ষভাবে তারা এখনও আছে, খুব স্বচ্ছতার সাথেই তারা মাঠ পরিদর্শন করছে। তো আমরা প্রার্থী যারা আছি সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট প্রার্থনায় আমরা ব্যস্ত। তো আমি আমার নির্বাচনী প্রতীক দোয়াত কলমের ভোট প্রার্থনা আহ, করার সময় আমি লক্ষ্য করেছি আহ, দৌলতপুর উপজেলার সাধারণ যারা ভোটার এবং মানুষ আছেন, আহ, জনগণ আছেন, আহ, তাদের বেশ সাড়া এবং আনন্দ আমি লক্ষ্য করছি। তা আমি বিশ্বাস করি একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই একুশে মে নির্বাচন অনুষ্ঠিত হবে। আর সেই নির্বাচনে এই দৌলতপুরের সাধারণ ভোটাররা তাদের প্রত্যক্ষ ভোটেই আহ, তাদের উপযুক্ত সেই ব্যক্তিকেই নির্বাচিত করবে। সেই সাথে আমি এটাও বিশ্বাস করি একুশে মে নির্বাচনে এই সাধারণ জনগণের ভোটেই আমার নির্বাচনী প্রতীক দোয়াত কলম বিপুল ভোটে বিজয় লাভ করবে।
মা- নির্বাচনী কাজে কোনো ধরনের বাধা কিংবা প্রতিবন্ধকতার শিকার হয়েছেন কখনো?
না, এখন পর্যন্ত সব কিছুই ঠিক আছে।